ডিজিটাল প্রিন্টের মধ্যে আরিকাজের কাজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে আড়ায়াত পানা পুরো পাঁচ হাত নামাজ ওনাসের মধ্যে কাজ প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো ডিজিটাল প্রিন্ট অনেক সুন্দর কালারফুল হবে পুরা ওনাতে আপনার আরি মধ্যে প্রিন্ট হবে অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন বেশি হবে ভাই চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইন এগুলো অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মধ্যে ডিজিটাল প্রিন্টের অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো কি সব নতুন কালেকশন কালামকারের মধ্যে নতুন ডিজাইন এগুলো নতুন ডিজাইন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে

প্রিভিয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালী ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালী ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আছি ভাই আলহামদুলিল্লাহ তো ভাই সে কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে ভাই ওনা ওয়ান পিস টু পিস থ্রি পিস এবং সব পাইকের রেট থাকবে না ভাই সব পাইকের আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন আমার দোকান হইলো মাদ অব্দি সোনার মার্কেট নতুন বাস স্ট্যান্ড মোর্সিদের সামনে আয়ান আর হাম বস আচ্ছা প্রিয় ভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই প্রথমে ওন্না শুরু ভাই 57 আর আয়াত বরের আরিয়াজের ওন্না অনেক সুন্দর কালারফুল হবে পুরা ওনাতে আপনার আরিকাজের মধ্যে প্রিন্ট হবে

অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো কি এগুলো কি শাড়ি এগুলো ভাই এটা ডিজিটাল টসর শাড়ি ডিজিটাল টসর শাড়ি এগুলো কয় আত পানা হবে এগুলো ভাই আর আয়াত পানা পুরো বিশাল বড় এটা শাড়ি আয়াত পানার বেশি হবে এগুলো শাড়ি দিন আত পানা হ্যাঁ হ্যাঁ শাড়ি দিন পানা হবে এবং লং কত হবে ভাই এটা এটা লং এটা লং না ভাই এমনি 75 না 75 না হবে

হোরির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট এর মধ্যে আড়ায় পানার পুরা পাঁচ হাত নামাজ মাঝে জরি প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং ওভার সাইজ বডি হবে হ্যাঁ ওভার বডি মাত্র কত টাকা দিয়ে তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা তিরিশ অনেক সুন্দর কালার হবে সেম কালার সেম পিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজ মাত্র তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা মালহার টু পিসের মধ্যে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে পাঁচ হাত সাইজ ওনা হবে না মাত্র কত টাকা ভাই হবে তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা মালের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে গ্যারান্টি

আর বডি কিন্তু কাপড় অনেক সফট হবে এগুলো মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ হয় ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো ফিক্সড আর সম্পূর্ণ সুতি হবে সম্পূর্ণ সুতি আর অন্য পর্ব পাঁচ হাজার এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট কাজ করা মাত্র মাত্র ছয়শো প্রিভিউর এখানে ওরনা ওয়ান পিস টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে কিছু কালেকশন আপনাদেরকে তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা দিয়ে ইমো অথবা অথবা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিওর্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম